ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি কালাম বা জাদু, এর মাধ্যমে কি মানুষের ক্ষতি করা সম্ভব? জি, সম্ভব। কিছু বদজিনের সহায়তা নিয়ে এবং কিছু আজে বাজে কুফুরি কালাম করে মানুষ আরেকজন মানুষের ক্ষতি করতে পারে। দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা ছিল কোন সময়? যে সময় আল্লাহ রাসূলকে এরকম জাদু করা হয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির একজন গোলামের মাধ্যমে কিছু উপাদান নিয়ে গিয়েছিলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাক এবং নাস নাজিল করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাক এবং নাস নাজিল করে সেই অসুস্থতা থেকে এবং জাদুর প্রভাব থেকে হেফাজত করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং অনেক মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করতে চায় না, কয় ধুর এগুলো বিশ্বাস করা যাবে না, কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা বলতে কিছু নেই, জিন বলতে কিছু নেই। এরকম যদি আপনারা বলেন তাহলে সরাসরি কোরআন এবং হাদিসের বিপক্ষে অবস্থান নেওয়া হবে। যেখানে সূরা ফালাক এবং নাসের আপনারা তাফসিরটা পড়ে দেখেন, এখানে কিন্তু তাফসিরের মধ্যে কথাগুলো আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে যে এগারোটি গিট সে দিয়েছিল, আমি সেদিকে যাচ্ছি না, কারণ আমার টপিক হচ্ছে যে মানুষকে কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক করলে কোন কোন সিমটম বা আলামতে বুঝতে পারবো যে লোকটি জাদুগ্রস্ত বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত অথবা এর প্রভাবে সে প্রভাবান্বিত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এগারোটি আয়াত নাজিল করলেন ফালাক এবং নাসে, এবং সেখান থেকে আল্লাহ তাআলা সুস্থ করলেন। একজন মানুষকে যদি কেউ কুফরি কালাম করে তার মধ্যে পরীক্ষিত কিছু সিমটম দেখা যায়, যেমন স্বামী স্ত্রীর মধ্যে নিত্য কলহ হয়েই চলেছে, অথচ এর আগেও তাদের সম্পর্কটা ভালো ছিল, এমনকি কখনো তা মারামারির পর্যায়ে পৌঁছচ্ছে, অথচ কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে কেউ হয়তো বা ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা কালা জাদু করেছে অথবা কুফরি কালাম করেছে পারিবারিক অশান্তি সৃষ্টি করার জন্য, এরকম হতে পারে। তবে আমি বলছি না যে স্বামী স্ত্রীর মনোমালিন্যতা হলেই ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত অথবা এর প্রভাবে প্রভাবান্বিত, সবার ক্ষেত্রে এটা নয়। যেমন কালকেও ছিল ভালো, আজকে একেবারে পরিবর্তন, তারপরে লাগাতার যদি এরকম হয়ে থাকে, কোনো কারণ ছাড়াই ঝগড়া, বিবাদ, মারামারি, দুজনেই উষ্ণ আচরণ করছে, একজন আরেকজনকে সহ্য করতে পারছে না, দেখলেই রেগে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, অবশ্যই তাহলে বিশেষজ্ঞদের সঙ্গে আপনার পরামর্শ করতে হবে যে কেন এটা হচ্ছে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি নিত্য কলহ হয়েই থাকে, চলেই থাকে, তাহলে বুঝতে হবে যে এখানে কিছু একটা ঝামেলা আছে। এক নম্বর। দুই নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে এমন কিছু ঘটে গেল যার জন্য হঠাৎ ডিভোর্স ফাইল করে বসলেন তারা। এগুলি অনেক সময় কালো জাদুর প্রভাবে হয়ে থাকে। তারপরে দেখবেন কিছু মানুষ রয়েছে, সুস্থ, স্বাভাবিক, প্রচুর পড়াশোনা করে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে না, মানুষের সঙ্গে গালমন্দ ব্যবহার করে না, হঠাৎ ছেলেটার মধ্যে পরিবর্তন, বড় বড় করে তাকায়, ঠিকমতো খাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, তার চলাফেরার ভেতরে একটা অসংলগ্ন ভাব, যদি এমনটি দেখা যায় তাহলে জানতে হবে হয় তার শারীরিক কোনো সমস্যা আছে। ডাক্তার যদি কোনো রোগ ধরতে না পারে তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে এখানে তাকে জাদুটোনা করা হয়েছে অথবা বদ জিনের আসর তার উপরে পড়েছে। আপনাকে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে তারপরে চিকিৎসা নিতে হবে। স্ত্রী তার স্বামীকে ভয়ঙ্কর ঘৃণা করতে থাকেন, তাকে হেয় করতে থাকেন ক্রমাগত, এবং স্বামীও তাকে ক্রমাগত ঘৃণা করেন এবং হেয় প্রতিপন্ন করেন, এমনটাও কিন্তু অনেক সময় হয়ে থাকে। এটা করা যাবে না। কেন করা যাবে না? যদি আপনি করেন দেখবেন যে এই স্ত্রী এবং স্বামী দিনকে দিন দূরে সরে যাচ্ছে। আপনারা চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। কিছু জিনিস আছে মনে রাখবেন, ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি কালামে যেমনইভাবে শারীরিক ক্ষতি হয়, তদ্রূপভাবে সাইকোলজিক্যালি মানুষের মানসিক অবস্থার মারাত্মক ক্ষতি ঘটা মানসিক অবস্থার মারাত্মক ক্ষতি সাধন করে, ক্ষতি ঘটায়। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক বা জাদুতে যারা প্রভাবান্বিত অথবা জাদুর প্রভাবে যারা আচ্ছাদিত হয়েছেন, সবসময় তাদের মাথা ধরে রয়েছে, নানা ওষুধ খাওয়ানো হচ্ছে, কিছুতেই কোনো সমাধান হচ্ছে না, মাথাটা একেবারে ঝিম মেরে আছে। যারা জাদুগ্রস্ত হন তাদের ভিতরে এরকম একটা পরিবর্তন দেখা যায়। বিনা কারণে কিছুদিন ধরে শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে বা কথা বলতে গেলে বা গান করতে গেলে গলা ধরে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা গায়কদের সঙ্গে হয়ে থাকে। তাদের প্রতিদ্বন্দ্বী কেউ পেশাদার এই ব্ল্যাক ম্যাজিকে অভ্যস্ত বা ব্ল্যাক ম্যাজিক যারা করে এরকম এক্সপার্ট দ্বারা এই ক্ষতি করাতে পারে। বক্তাদের কিন্তু এমনটা হয়ে থাকে এবং আমার জীবনেও কিন্তু এমনটা ঘটেছে। গায়কদের এমনটা হতে পারে, যারা ফেমাস, যারা পরিচিত মুখ, তাদের সাথে সাথেও এরকম হতে পারে, হিংসা করে কেউ এরকম করতে পারে। অনেক সময় দেখেন না যে দশ বছরে সে কখনো সেকেন্ড হয় নাই, অথচ ইন্টারমিডিয়েটে গিয়ে সেই ছেলেটা একেবারে শেষেও সিরিয়াল পাচ্ছে না, মানে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এমনটা হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই বিশেষজ্ঞ এবং এক্সপার্টদের সঙ্গে পরামর্শ করবেন এবং সেখান থেকে চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ তাআলা। হঠাৎ করে কানে কম শোনা, এটা ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে। হঠাৎ দাঁতে ব্যথা হওয়া, রক্ত পড়া, দাঁতে ক্ষয় কালো জাদু দ্বারা আক্রান্ত হলে অনেক সময় হয়ে থাকে। হঠাৎ চোখে কম দেখা বা নাড়ির গতি বেড়ে যাওয়া, এগুলি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। নির্দিষ্ট সময়ের অনেক আগে বা পরে ঋতুমতী হওয়া, এটাও কিন্তু পেশাদার ব্ল্যাক ম্যাজিকের ওঝার দ্বারা হয়ে থাকে। শুধু তাই নয়, অনেক মহিলার নির্দিষ্ট বয়সের সাত অথবা আট বছর আগেই ঋতু বন্ধ হয়ে যায়, এটাও কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে হয়ে থাকে অনেক সময়। তারপরে গৃহপালিত পশু মারা যায় বান মারার জন্য, অনেকে বান মারে, ঠিক একই কারণে গরুর দুধ হয় না, গোয়ালে গরু ঢুকলে লাফাতে থাকে বা বেরিয়ে আসতে চায়, হামেশা এগুলো ঘটতে থাকে, থাকলে বুঝবেন ব্ল্যাক ম্যাজিকের এখানে কোনো ঘটনা ঘটেছে। অনেকে ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখতে পান না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা মানুষের অবচেতন মনের স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কারণে এই দেখাটা বন্ধ হয়ে যায়। ভালো স্বভাবের বাড়ির মেয়ে হঠাৎ স্বেচ্ছাচারী হয়ে যায়, এগুলো কিন্তু কালো জাদুর প্রভাবে হয়ে থাকে। বিনা কারণে হঠাৎ চাকরি থেকে বরখাস্ত হওয়া বা ছাঁটাই হওয়াটাও কালো জাদুর প্রভাব হতে পারে। অনেক চেষ্টা করেও আয় বাড়াতে পারেন না, প্রমোশন হয় না, এসব ক্ষেত্রেও কিন্তু এমনটা হয়। বহু মহিলার বিনা কারণে অনেকবার মিসক্যারেজ হয়, এক্ষেত্রে অনেক সময় দায়ী হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কালাম যারা করেন। অহেতুক বাচ্চাগুলো মরে যাচ্ছে, কোনো কারণ নাই, এমনটা হয়ে থাকে। অনেকে সিগারেটে মারাত্মক আসক্তি থাকে, বহু চেষ্টা করেও ছাড়তে পারেন না। এক্ষেত্রে অনেক সময় খুব কাছের বন্ধুরা কালো জাদু করে থাকে। অনেক সুন্দরী বিবাহিতা হঠাৎ করে স্বামীর মুখে বন্য জন্তুর মুখ দেখতে পান, ভয়ে স্বামীকে এই কথা বলতে পারেন না। এসব ক্ষেত্রে অবশ্যই কালো জাদুর হাত থাকে। এই ধরনের ঘটনা ইউরোপ আমেরিকায় কিন্তু প্রতিনিয়ত ঘটছে, বাংলাদেশেও ঘটছে। সুতরাং যদি এরকম কোনো সিমটম আপনারা দেখেন, বিশেষজ্ঞ কবিরাজ অথবা বিজ্ঞ আলেম, প্রাজ্ঞ আলেম, যারা এই ফন্নে অথবা এই বিষয়ে মাহির, দক্ষ, এই বিষয়ে যারা অভিজ্ঞ, তাদের সঙ্গে পরামর্শ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।